যশোর শহরের নতুন রূপ বৈচিত্র্য ও সৌন্দর্য। যশোর শহর নিয়ে এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কেননা এই ভিডিও এর মাধ্যমে আজকে বৃষ্টিতে ভেজা বৃষ্টি স্নাত নতুন এক যশোর শহর দেখতে চলেছি। নতুন রূপে আমাদের ভালোবাসার এই যশোর শহরের কিছু খণ্ডচিত্র দেখতে চাইলে আগামী তিন মিনিট আমার এই ভিডিও এর সাথেই থাকতে হবে। যশোর শহরের জিরো পয়েন্টের আল্লাহর নাম লেখা ভাস্কর্য থেকে পুলিশ সুপারের কার্যালয় ও শহীদ মিনার পর্যন্ত নতুন এক দৃশ্য ফুটে উঠেছে আজকের এই ভিডিওটিতে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার বিজয়ের পর সমগ্র দেশ সংস্কারের পথে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। তারই ধারাবাহিকতায় যশোরের সাধারণ শিক্ষার্থীরা আমাদের যশোর শহরকে নতুনভাবে সাজাতে রাঙাতে ব্যস্ত। যশোর শহরের প্রতিটা দেওয়ালগুলোতে এখন নতুন রং দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। তার ভেতরে আমাদের এই জায়গাটি অন্যতম। এখানে আঁকা হয়েছে যশোরের গৌরব কালেক্টরেট ভবনের প্রতিকৃতি চিত্র। এই চিত্রগুলো খুবই সুন্দর ও নিপুণভাবে আঁকানো হয়েছে। কালেক্টরেট ভবন এর প্রতিকৃতি দেখতে একদম হুবহু অরিজিনালটার মতোই। ভিডিওটিতে দেখা এই চিত্রটি হলো আমাদের যশোরের সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় এর প্রাচীর। এর পাশে যশোর পৌরসভা। রাস্তার দুই ধারে অর্থাৎ পৌরসভার দেওয়াল ও যশোর সরকারি উচ্চ বালিকা বিদ্যালয় এর প্রাচীর ঘেঁষে খুব সুন্দরভাবে দেওয়াল লিখন ও গ্রাফিতি অঙ্কন করা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের দ্বারা। রয়েছে নতুন এক বাংলাদেশ, নতুন স্বপ্নের দেশ গড়ার এক পরিকল্পনা এবং খুব সুন্দরভাবে তারা তাদের দেশপ্রেম এবং মনোভাবটা ফুটিয়ে তুলেছে। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার অর্জন এবং শহীদদের স্মৃতিস্বরূপ সাধারণ শিক্ষার্থীরা নিজেদের উদ্যোগ এবং নিজেদের অর্থায়নে এগুলো এঁকে চলেছে। প্রতিটা চিত্রেরই কোনো না কোনো একটা খুব সুন্দর এবং গভীর অর্থ আছে, যেটা সত্যি অসাধারণভাবে ফুটিয়ে তুলেছে তারা। রয়েছে অসাম্প্রদায়িক একটা দেশ গড়ার মনোভাব। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা একই বাঙালি জাতি এবং বাংলাদেশি। এরকম মনোভাব নিয়ে আমাদের যশোরের প্রতিটা দেওয়ালে দেওয়ালে প্রতিটা মোড়ে মোড়ে খুব সুন্দরভাবে গ্রাফিতি অঙ্কন ও দেওয়াল লিখন কর্মসূচি হয়েছে, যেটা সত্যি অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে আমাদের নতুন এই যশোর শহর। লেখা হয়েছে বলবীর চির উন্নত মমশির। আরো লেখা হয়েছে যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তুমিই বাংলাদেশ। যা হোক, অনেকটা জায়গা জুড়ে রাস্তার দুই পাশের এই প্রাচীর ঘেঁষে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এই রাস্তার পরিবেশটা। এখানকার সৌন্দর্যটা আগের থেকে বহুগুণে বাড়িয়ে তুলেছে যশোরের সাধারণ শিক্ষার্থীরা তাদের মেধা বিকাশের মাধ্যমে। এখন যে জায়গাটি দেখা যাচ্ছে এটা হলো আমাদের যশোরের কেন্দ্রীয় শহীদ মিনার। কেন্দ্রীয় শহীদ মিনার এর সামনেই প্রাচীরটা খুব সুন্দরভাবে সাজানো। সব থেকে বেশি সুন্দর লাগছে এবং সুন্দরভাবে আলপনা ও রং করা হয়েছে ঠিক এই জায়গাটিতেই। এখানকার দেওয়ালে রং করে করে খুব সুন্দর বাস্তব একটা চিত্র দেওয়া হয়েছে বলেই মনে হয়। সমগ্র যশোর শহরের ঠিক এই জায়গার চিত্রগুলোই সব থেকে বেশি ভালো লেগেছে আমার কাছে, কেননা এখানকার রং তুলির আসরটা বেশ সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে সাধারণ শিক্ষার্থীরা। এখানে লেখা রয়েছে জেনারেশন জেড বা জেন জি, রয়েছে সমতার বাংলাদেশ। চিত্রটিতে বোঝানো হয়েছে we are strong together, আমরা সবাই একত্রে শক্তিশালী। তো যদি আমরা সবাই একসাথে মিলেমিশে থাকি তাহলে অবশ্যই আমরা শক্তিশালী হব। এখানে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার খুব সুন্দর একটা মনোভাব রয়েছে তাদের ভিতর। আর ফাইনালি এটা হলো আমাদের যশোরের কেন্দ্রীয় শহীদ মিনার। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।